দু হাজার পঁচিশ সালের নভেম্বরের শুরুতেই ফ্লিটো আরেকটি নতুন মডেল লঞ্চ করে দিল। এটি হচ্ছে fleeto rayo মডেল। আর এই রায়ো মডেলের নতুন কি কি ফিচার্স এসছে, কি প্রাইস আছে, সমস্ত কিছু ডিটেলস জানাবো এই ভিডিওর মধ্যে। আর যে স্কুটিটা দেখতে পাচ্ছেন এটি একদম স্পোর্টি লুক করেছে, দেখতে অসাধারণ লাগছে। আর এই স্কুটির আরও তিনটে কালার আছে, এটা অরেঞ্জ কালার, কি কি কালার আছে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তার আগে বলে দিই, আমার এই যে সমস্ত রিভিউ ভিডিওগুলো দেখছেন আমার এই চ্যানেলে, এগুলো কোনো প্রমোশন ভিডিও না, যেটা রিভিউ আছে অরিজিনাল সেটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। তাছাড়া ফ্লোরে টোটাল রিভিউ আমি আপনাদের দেখাবো এবং রোডে চালিয়েও দেখাবো, ব্রেকিং সিস্টেম, স্পিড, গাড়ির স্মুথনেস, সকার কেমন কি চলছে না চলছে সমস্ত কিছু দেখাবো। তো যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের নতুন নতুন ইলেকট্রিক স্কুটির রিভিউর ভিডিও নিয়মিত আসতে থাকবে। আর যদি আপনারা এই স্কুটি কিনতে চান তাহলে এই ভিডিওর স্ক্রিনে নিচে দেখতে পাচ্ছেন শোরুমের অ্যাড্রেস ও ফোন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে ফোন করে আপনারা যোগাযোগ করে শোরুমে আসতে পারেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এটি হচ্ছে ফ্লিটোর একদম নতুন লঞ্চ রায়ো। এই রায়ো ইলেকট্রিক স্কুটি এটি নন আরটিও ভেহিকেল, যেটার কারণে কোনো রকম register, number plate, tax, insurance, licence কিছুই লাগবে না। তো এই স্কুটিটি পুরো একদম স্পোর্টি লুক দেওয়া আছে। আর প্রথমে আমি আপনাদের দেখাবো ফ্রন্ট প্রোফাইল। সামনে থেকে দেখতে খুব সুন্দর লাগছে, অরেঞ্জ কালারের উপরে আছে। এখানে একটি ব্ল্যাক ভাইজার প্রোফাইল দেওয়া হয়েছে, ফ্লিটো কোম্পানির ব্র্যান্ডিং এর স্টিকার আছে। আর সামনে থেকে ব্ল্যাক আর অরেঞ্জ কম্বিনেশন কালার আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রজেক্টর লাইট, হেডলাইট দেওয়া হয়েছে। আর এইগুলো ডিআরএল লাইট আছে, এই লাইটের সাথে ইন্ডিকেটর লাইটগুলো আছে এবং হেডলাইট আমি আপনাদের জ্বালিয়ে দেখাবো টোটালটাই। আমি প্রজেক্টর লাইট, হেডলাইট জ্বালালাম। লাইটের ফোকাস খুব ভালো, সুন্দর আলো। রাত্রে আমি চালানোর চেষ্টা করব, কতটা লাইটের ফোকাস সেটা দেখানোর চেষ্টা করব। এই আপার ডিপার করছি, তো লাইটের কতটা ফোকাস আছে আপনারা দেখে নিন। আমি আপার ডিপার করে দেখাচ্ছি। তাছাড়া যে টার্ন ইন্ডিকেটারগুলো ডিআরএল লাইটের সাথে দেওয়া আছে, দুই দিকে দেওয়া আছে, এগুলো ইন্ডিকেটার লাইট। এবং এর পিছনের যে প্রোফাইল টার্ন ইন্ডিকেটার লাইটগুলো আছে দেখানোর চেষ্টা করব। টেল লাইট আছে, এটা ব্রেকিং করলে আরও আর ডিপলি লাইটগুলো জ্বলবে। এই সাইডে টার্ন ইন্ডিকেটারগুলো এখানে জ্বলবে। পুরো এলইডি লাইট সেট আপের উপরে আছে। আর স্কুটির যে ফাইবার কোয়ালিটি টোটালটাই প্লাস্টিক ফাইবার বডির উপরে আছে, আর কোয়ালিটির দিক থেকে এ ওয়ান কোয়ালিটি আছে। আর এখানে যে ডিস্কটা দেখতে পাচ্ছেন অনেকটা বড় সাইজ আছে আর মোটা আছে। এখানে বারো ইঞ্চি টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে, অ্যালয় হুইল দেওয়া হয়েছে, ডুয়েল টেলিস্কোপিক সাসপেনশন আছে। আর এর সাইড প্রোফাইলে ফ্লিটোর স্টিকার আছে, স্পোর্টি লুকের স্টিকার দেওয়া হয়েছে। আর সাইড প্রোফাইলটা আপনাদের আমি ভালো করে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। এখানে যা দেখতে পাচ্ছেন যথেষ্ট স্পেস আছে এই ফুটের স্পেসের উপরে। এখান দিয়ে ব্যাটারি চার্জ করাতে পারবেন। আর মোবাইল চার্জিং কোথায় আছে আমি আপনাদের দেখিয়ে দিই। এখান দিয়ে মোবাইল চার্জ করাতে পারবেন, ব্যাক হুক দেওয়া হয়েছে, ইনিগেশন লক সিস্টেম আছে, ডিজিটাল এলইডি কালার স্পিডোমিটার আছে, যেখানে ব্যাটারিতে কতটা চার্জ, কত স্পিডে চলছে, ব্যাটারি কতটা ভোল্টেজ আছে, এই ভোল্টেজ ইন্ডিকেট করে আপনারা বুঝতে পারবেন যে কতটা চার্জ আছে আর কত কিলোমিটার চলবে। আর এখানে কিলোমিটারটা দেখায়। আর যে সুইচগুলো আছে আমি আপনাদের একবার দেখানোর চেষ্টা করব। এখানে নতুনত্ব সুইচ দেওয়া হয়েছে ওয়ান টু থ্রি, যেটা কত স্পিডে রান করছে তার সেটা কমানো বাড়ানোর জন্য এখানে সুইচ দেওয়া হয়েছে। ডিআরএল হেডলাইট যেটা আমি আপনাদের দেখালাম, পার্কিং মোডের সুইচ, এটা রিভার্সের সুইচ আছে এখানে। এই সাইডে দেখানোর চেষ্টা করবো আপার ডিপার, টার্ন ইন্ডিকেটার, হর্নের সুইচ, তাছাড়া হ্যাজার্ড লাইটের সুইচ দেওয়া আছে। হ্যাজার্ড লাইট হচ্ছে চারটে ইন্ডিকেটার একসাথে জ্বলবে, পিছনে যে দুটো জ্বলছে বা সামনের যে দুটি লাইট জ্বলছে, এই চারটে ইন্ডিকেট একসাথে জ্বলবে। আমি সাইড প্রোফাইলটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সাইড প্রোফাইলটা দেখতে ঠিক এরকম লাগছে। আর এই সাইড প্রোফাইলের মধ্যে রায়োর একটি থ্রি ডি স্টিকার করা আছে। এখানে যে কালারটি দেখতে পাচ্ছেন কি সুন্দর ব্ল্যাকের মধ্যে একটি চিকচিক ভাব আছে। আর এখানে ইনবিল্ট ফুট রেস্ট আছে, দুই সাইডে দুটো ফুট রেস্ট আছে। আর চাকার সাইড সারিঘাটটা হচ্ছে এটা ফাইবার, ফ্লেক্সিবল ফাইবারের উপরে আছে। দুই দিকে আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়ির মধ্যে রিফ্লেক্টর, পিছনে একটি লাইট অপশন আছে, এই সাইডে রিফ্লেক্টর আছে। আর এখানে যে মোটরটি ব্যবহার করা হয়েছে, আর এখানে যে মোটরটি ব্যবহার করা হয়েছে দেড় হাজার ওয়াটের B L D C waterproof hub motor ব্যবহার করা হয়েছে। টিউবলেস টায়ার, বারো ইঞ্চি অ্যালয় হুইল আছে। এখানে adjustable dual hydraulic coil suspension shocker আছে। আর পিছনের ব্রেকিং সিস্টেম দেখিয়ে দিই, এখানেও ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, সেম প্লেট, সামনে যে প্লেট ব্যবহার করা হয়েছে ডিস্কের পেছনে সেই সেম প্লেট আছে। ফুটরেস্ট ওই সাইডে দেখালাম, এই সাইডেও আছে। এবং গাড়িটা পিছন থেকে দেখতে এই টাইপের লাগছে। এখানে যে সিটটি দেখতে পাচ্ছেন ফ্লিটোর ব্র্যান্ডিং করা আছে, আর স্ট্যান্ডার্ড সাইজ দেওয়া হয়েছে, দুজনা বসে রাইড করতে পারবেন। ব্যাক র্যাক আছে, এটা ম্যাট ব্ল্যাক ফিনিশের উপরে আছে, খুবই মজবুত আছে এটা। এবার আমি সিটটা খুলে দেখাবো, এই যে মোটর স্পেস কতটা আছে, যথেষ্ট স্পেস আছে। এনসিবি সাইডে ব্যবহার করা হয়েছে। এখানে চার্জার আছে, কার্পেট আছে, সার্ভিস বুক আর এটা যে I card approve scooty আছে, তার একটা সার্টিফাইড কার্ড দেওয়া হয়েছে। এই সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন, অনেকটা স্পেস আছে। এবার আমি আপনাদের বলবো যে স্কুটির মধ্যে কি ব্যাটারি লাগাতে পারবেন আপনারা। এই স্কুটির মধ্যে ষাট ভোল্ট লেড অ্যাসিড গ্রাফিন থেকে শুরু করে বাহাত্তর ভোল্ট ছেচল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি পর্যন্ত সাপোর্ট করছে। তাছাড়া লিথিয়াম আয়ন আছে, লিথিয়াম ফেরোফসফেট আছে। প্রাইসটা ঠিক হচ্ছে আপনি কত পাওয়ার বা কত অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে নিচ্ছেন তার উপরে নির্ভর করছে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের স্টার্টিং প্রাইস যেটা আছে ষাট মাইলেজের মধ্যে লেড ও লিথিয়াম ব্যাটারি দিয়ে, সেই প্রাইসটা আমি আপনাদের বলবো। ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে দাম থাকছে, এটা ডিসকাউন্ট প্রাইস থাকছে যেটা আমি আপনাদের বলছি ছিয়াত্তর হাজার তিনশো টাকা। এক বছর ওয়ারেন্টি পাবেন ব্যাটারি, মোটর, চার্জার, কন্ট্রোলার। আর লিথিয়াম ব্যাটারি দিয়ে যদি নেন ওই ষাট মাইলেজের মধ্যে দাম থাকছে ডিসকাউন্ট করে চুরাশি হাজার আটশো টাকা। ওয়ারেন্টি পাচ্ছেন তিন বছর ব্যাটারিতে, আর মোটর, চার্জার, কন্ট্রোলারে এক বছর। আর এর যে চ্যাসিস আছে গোটা চ্যাসিসের উপরে ওয়ারেন্টি পাচ্ছেন দু বছর। আপনি লেড ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারি যেটা দিয়েই পারচেস করেন। লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে নিলে চার্জিং টাইম থাকবে সাত থেকে আট ঘন্টা, আর লিথিয়াম ব্যাটারি দিয়ে যদি নেন চার্জিং টাইম থাকবে আপনার তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে ফুল চার্জ করবে। ইলেকট্রিক কনজিউম করছে ওয়ান পয়েন্ট ফাইভ ইউনিট, যেটা দশ থেকে বারো টাকা, খুব জোর হলে পনেরো টাকা। আর এই স্কুটি কিনলে আপনারা এই শোরুম থেকে পেয়ে যাচ্ছেন এক বছরের তিনটে ফ্রি সার্ভিস, একটা হেলমেট, এটা থাকছে গিফট হিসেবে। বন্ধুরা সব কিছুই আমি জানানোর চেষ্টা করলাম, যদি কোনো কিছু মিসিং হয় কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আর এবার আমি চালিয়ে দেখাবো যে কতটা স্মুথলি চলছে, ব্রেকিং সিস্টেম, লাইটের কেমন পাওয়ার আছে সেটা দেখাবো। তো চলুন রাস্তায় গিয়ে একবার চালিয়ে দেখা যাক।
তো প্রথমে আমি স্পিডটা দেখাবো কত স্পিড আছে।
ফাইনালি আমি চালিয়ে
আমি এক থেকে দু নম্বর মোডে স্পিডটা দেখাবো। যথেষ্ট স্পিড আছে বা স্মুথলি চলছে, কোনো ভাইব্রেট নেই চলার সময়।
ফাইনালি আমি চালিয়ে লাইটের স্পিড আপনার চলছে,
আর এই যে স্কুটির লাইটের যে পাওয়ার আছে না, দুর্দান্ত পাওয়ার আছে, যেহেতু প্রজেক্টার লাইট ব্যবহার করা হয়েছে।
আপনার পাওয়ার
আমি আপার ডিপার করছি, তাতেও আপার ডিপার ভালো হচ্ছে। আর ব্রেকিং সিস্টেম যেটা আছে, পিছনের ডিস্ক আছে, সামনেও ডিস্ক আছে, স্মুথলি ব্রেকগুলো ধরছে। জাস্ট একটু ফিল করলাম পিছনের ব্রেকটা একটু হার্ডলি ধরছে, সামনেরটাও ঠিকঠাক আছে। সামনে আরেকটু গেলে you turn পড়ছে, তো you turn থেকে আমি রাইট টার্ন নেব। রাইট টার্ন নিয়ে আপনাদের আরেকটু চালিয়ে দেখাবো। সর্বপ্রথম বলি, এর যে ব্যাটারি পারফরমেন্স বা মাইলেজ যেটাই বলেন না কেন, এটা পুরোপুরি ব্যাটারির উপরে ডিপেন্ড করছে কত ভোল্ট আর কত এম্পিয়ারের ব্যাটারি দিয়ে আপনার পারচেস করছেন। হাইয়েস্ট একশো দশ একশো কুড়ি যাবে। এবার আপনারা কত কি মাইলেজ নেবেন সেটা শোরুমে এসে যোগাযোগ করবেন, সেই হিসেবে দাম হবে। তো এখান থেকে আমি রাইট টার্ন নিয়ে নিলাম, ইন্ডিকেটার দিয়ে দিয়েছি।
তো ওভারঅল লুক গাড়ির ওকে আছে। আর এই যা গ্রাউন্ড ক্লিয়ারেন্স বলুন বা যে ঘোড়ার টার্নিং পয়েন্ট আছে, একদম শর্টলি আপনারা টার্নিং নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওভারঅল পারফরমেন্স আমার ঠিকঠাকই লাগলো। বারো ইঞ্চি হুইলও দেওয়া আছে, হাইটও ভালো আছে এই স্কুটির, তো সবই ঠিকঠাক আছে। তো আমি আমার দিক থেকে যতটা পারলাম আপনাদের জন্য রিভিউ দেওয়ার চেষ্টা করলাম। এরপরে যদি মনে হয় আপনারা শোরুমে এসে স্কুটি চালিয়ে দেখবেন, দেখতে পারেন। এই স্কুটি টেস্ট ড্রাইভ নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন করে আপনারা টেস্ট ড্রাইভ বুকিং করতে পারেন। চলুন বাকি কথা শোরুমে গিয়ে হবে।
তো এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আপনাদের দেখানোর চেষ্টা করলাম, গাড়ির মডেল রিভিউ থেকে চালানো সব কিছু দেখালাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা।